ঠাকুরগাঁও বরগুনা মুক্ত দিবস আজ। উনিশশো একাত্তর সালের তেসরা ডিসেম্বর মুক্তিযোদ্ধাদের প্রতিরোধের মুখে হানাদার মুক্ত হয় জেলা দুটি। ওড়ানো হয় স্বাধীন দেশের পতাকা। উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে দেশজুড়ে ব্যাপক হত্যাযজ্ঞ চালায় পাকিস্তানি বাহিনী। দীর্ঘ লড়াইয়ে পঞ্চগড় হাতছাড়া হওয়ার পর উনত্রিশে নভেম্বর পাক বাহিনী ঠাকুরগাঁওয়ে ঘাঁটি স্থাপন করে। প্রতিরোধ গড়ে তোলেন মুক্তিযোদ্ধারাও। পহেলা ডিসেম্বর কমান্ডার মাহবুবুল আলমের নেতৃত্বে মুক্তিযোদ্ধারা ঠাকুরগাঁও শহরের দিকে অগ্রসর হন। তীব্র আক্রমণে পিছু হটতে বাধ্য হয় পাক সেনারা। তেসরা ডিসেম্বর বীর মুক্তিযোদ্ধারা ঠাকুরগাঁওয়ে প্রবেশ করলে লাল সবুজ পতাকা হাতে উল্লাসে ফেটে পড়ে সাধারণ মানুষ।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
উনিশশো একাত্তরে মহান মুক্তিযুদ্ধের সময় অনেকটা বিনা বাধায় পাকিস্তানি সেনারা বরগুনা শহর দখলে নেয়। এরপর শুরু হয় পৈশাচিক নির্যাতন ও নির্বিচারে গণহত্যা। দোসরা ডিসেম্বর মুক্তিযোদ্ধাদের একুশ জনের একটি দল বরগুনায় অবস্থান নেন। ফজরের সময় শুরু হয় তুমুল যুদ্ধ। আতঙ্কিত পাক বাহিনীর অনেক সদস্য পালিয়ে যায়। মুক্তিযোদ্ধারা জেলখানায় পৌঁছালে পাক সমর্থক পুলিশ ও তাদের দোসর রাজাকাররা আত্মসমর্পণ করে। হানাদার মুক্ত হয় বরগুনা। সেদিন সম্মুখ যুদ্ধে অংশ নেন বীর সন্তানরা। বলছেন, একটি উন্নত ও সমৃদ্ধ জাতির স্বপ্ন নিয়ে জীবন বাজি রেখে অস্ত্র হাতে যুদ্ধ করেছিলেন তারা। আগামী সরকার যেন সেই স্বপ্নের সোনার বাংলাদেশ গঠনে কাজ করে।
আমার ইউনিয়নে মূলত মুক্তিযোদ্ধা নয় জন, এখন আঠারো উনিশ জন হয়েছে। কীভাবে হয়েছে, কেন হয়েছে, এটার সঠিক উত্তর আমরা দিতে পারব।
আমাদের জাতির দুর্ভাগ্য, কারণ আমরা যখন যে দল ক্ষমতায় আসে তাদের কাছে আমরা যারা দায়িত্বে থাকি তাদের কাছে জিম্মি হয়ে যাই। তা আমরাও চাই একটা স্বচ্ছ তালিকা হোক।
যে কোনো দলই রাষ্ট্র পরিচালনা করুক, তার আগে উচিত হবে মুক্তিযুদ্ধকে প্রাধান্য দেওয়া।